প্রচণ্ড বাজে মেয়ে বৃষ্টি, সত্যিই প্রচণ্ড বাজে মেয়ে বৃষ্টি। আজকে এগেনস্টে যেতে বাধ্য হলাম। বৃষ্টি, তোমার লজ্জা করে না? তুমি ওই হচ্ছে দেওরকে নিয়ে পালিয়ে গেছো। আমার কমেন্ট বক্সেও কিছু মানুষ আমাকে বলছে, হ্যাঁ তুমি যেমন তাই তুমি তাকেই সাপোর্ট করবে না। সত্যি দেওরের সঙ্গে লীলা খেলা করতে একটুও বাধেনি, মানে মানুষ নাকি জানোয়ার। ছি, লজ্জা করে না? ক্যামেরার আড়ালে কাকে রাখতে তুমি? বৃষ্টি ক্যামেরার আড়ালে একটা ছেলে রাখতো। ছি, লজ্জা করে না? তার মানে বৃষ্টির আগে থাকতেই একটা ছেলের সঙ্গে চক্কর চলছিল, সেই ছেলেটা তার দেওর। তার মানে যবে থেকে বৃষ্টি ফ্ল্যাটে ভাড়া থাকতো সেই সময় থাকতেই কিন্তু এই দেওরের সঙ্গে তার ঘনিষ্ঠতা ছিল এবং তার মানে তার সঙ্গে সমস্ত কিছু শারীরিক সম্পর্কও হয়ে গেছিল। হুম, প্রচণ্ড বাজে মেয়ে বৃষ্টি, সত্যিই প্রচণ্ড বাজে মেয়ে বৃষ্টি। আজকে এগেনস্টে যেতে বাধ্য হলাম। ছি, লজ্জা করে না? নির্লজ্জর মতো এই মুখটা দেখাচ্ছ কি করে? অসুস্থ, অসুস্থর ভান করছো, তোমাদের লজ্জা করে না? তোমরা নোংরামি করে চ্যানেল দাঁড় করাচ্ছ, মানুষকে মিথ্যা কথা বলে চ্যানেলটাকে দাঁড় করিয়েছো, আর তারপরে এত বড় বড় কথা বলো কি করে, সেটাই ভাবি। হুম, এদের আবার মানে ব্লগার বলে নাকি বগার বলে? না না না, মানুষকে বোকা বানানো বগার, বুঝেছো? সত্যি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। কথাটা হচ্ছে যে বৃষ্টি নাকি তার মানে ক্যামেরার আড়ালে আর কি, জানোই বৃষ্টি একটা নিজে একটা ই করতো, কি বলে ওইটাকে, খাবার অর্ডার নিয়ে বানানো এবং অনেক কিছু এগুলো আর কি হোম। তার ছেলেকে নিয়ে বৃষ্টি একটা ব্যবসা শুরু করেছিল, যেটা তোমার রান্না বান্না করে কি বলছে তোমার ভুলে যাচ্ছে ওই জিনিসটার নামটা, যে রান্না বান্না করে আর কি অর্ডার অর্ডার দিলে সেটা রান্না করে দিত এবং সেইটাই করতো বৃষ্টি। তারপর ইউটিউবও চালাতো এবং সেটাও করতো। আর ক্যামেরার আড়ালে তার নাকি দেওর তার সঙ্গে থাকতো, মানে প্রীতম নাকি তার সঙ্গে থাকতো। আমি তাই চিন্তা করছি মানুষ কতটা বেবুঝ বেপরোয়া হলে এই ধরনের কথাগুলো বলতে পারে। একটা মানুষ সে তার জীবন যুদ্ধতে লড়াই করছে, সে বাঁচার জন্য তার হচ্ছে প্রথম হাজব্যান্ডকে ছেড়েছে। কেন ছেড়েছে, কি কারণে ছেড়েছে? এত কিছু করার পরেও তার জন্মদিনের দিন আমি তো দেখলাম না যে তার জন্মদিনের জন্মদিন হাজব্যান্ডকে আমরা কখনোই দেখিনি, এবং তারা বারবার করে একই কথা বলে গেছে। তার জীবন কাহিনীটা একদম পুরো আলাদা। একটা মেয়ে যখন একটা অত্যাচারিত হয়ে এসে অত্যাচারিত হয়ে এসে যদি সে নিজে একটা সুখের জীবন যাপন করে, তাহলে সেটা কিন্তু মানুষের সহ্য হয় না, তাদের কিন্তু মানে চোখের নজরে লেগে যায়। তো বৃষ্টির কিন্তু সেটাই হয়েছে। বৃষ্টি আজকে নিজের লড়াই করে, নিজের স্বামীর সঙ্গে লড়াই করে যখন পেরে উঠছিল না, সে তাকে ছেড়ে দেয়, আর আজকে সে এইখানে এসে দাঁড়িয়েছে।
তাতেও মানুষ কিন্তু তাকে ছিঁড়ে খাচ্ছে। যখন তার ব্রেনে রডের আঘাত করে করে তাকে ব্রেন শট করে দেওয়া হয়, তাই তো, ব্রেনে একটা কিছু একটা করে দেওয়া হয়, তো সেটাই আর কি হয়েছে, রক্ত জমে যাওয়া, সব কিছু করা। সত্যি দেওরকে নিয়ে ভেগেছে বৃষ্টি, যদিও বা ভেগে থাকে, খারাপটা কোথায় করেছে? সে তো অন্য পুরুষের সঙ্গেও যেতে পারতো, কিংবা একটা গুন্ডা, একটা নোংরা দুশ্চরিত্র ছেলের সঙ্গেও যেতে পারতো। সে একটা কুমারী ছেলে ধরেছে, সে কি কারোর সংসার ধ্বংস করেছে, নাকি কারোর হচ্ছে ছেলেকে এমনি ভাগিয়ে নিয়ে চলে এসছে? তা নয় কিন্তু। তাহলে কেন মানুষের এত জ্বলন আমি বুঝতে পারি না তাই। আচ্ছা, বৃষ্টি কিন্তু তার যে হাজবেন্ডটা এখন তার দেওর হতেই পারে, যদি সে দেওরটা বিবাহিত না, যদিও বা সেই দেওরটা কিন্তু বিবাহিত না, তাহলে কোথায় ভুলটা করেছে বলতে পারো? তাহলে তার হাজবেন্ড কেন আমাকে কালকে কমেন্ট করেছিল? সে তার হাজবেন্ড কি এখন কোনো ফেক আইডি আমি জানি না। তার এক্স হাজবেন্ড কেন তাহলে তাকে মারধর করতো? কেন তার ছেলেকে, তার বাচ্চাকে নেওয়ার জন্য কেন সন্দীপের মতো করলো না? কেস করতে পারতো, কামারি করতে পারতো, যার কারণে বাচ্চাটা তার কাছে যেত, তাই নয় কি? তাহলে সে নাকি, বৃষ্টি নাকি তার শাশুড়ি শ্বশুরকে অত্যাচার করতো। ভাই, এইরকম নির্জীবী একটা মেয়ে তার শাশুড় শ্বশুরকে অত্যাচার করবে? আমি অবাক হয়ে যাচ্ছি। ও নিজেই চলতে ফিরতে পারে না। আচ্ছা, কার বলতো সুখে থাকতে ভূতে কিলাবে, যে যার কারণে ও পরকীয়া করছিল, সেই কোনো সেই কারণে হতে পারে? মানে মানুষ, বললাম না, তাহলে বাচ্চাটা নিত না, ঠিক আছে? তাহলে বাচ্চাটাও তাহলে নিত না, সেই বাচ্চাটা কিন্তু বৃষ্টির এক্স হাজবেন্ডেরই, তাই তো? বাচ্চাটাও তাহলে কেন নিল? বৃষ্টি যদি এইরকমই হতো, যদি সে পরকীয়া করবে, সে শাশুড় শ্বশুরকে হচ্ছে অপমান করবে, তার হাজবেন্ডকে অত্যাচার করবে, তাহলে এইরকম যদি মেন্টালিটি থাকতো তার, তাহলে কেন বাচ্চাটা নিয়েছে? তাই তোমরাই বলো এই কথাটা, তাই না? আজকে যদি এগেনস্টে কথা বলা হয় তাহলে আমি অনেক ভিউজ পাবো, সেই কারণে কিন্তু আজকে আমি এগেনস্টে যেতে পারবো না, কেননা আমি যেটা ন্যায় সেটা ন্যায়ের পথেই চলতে ভালোবাসি। আজকে বৃষ্টি যেটা করেছে, আর পাঁচটা মেয়েকেও বলবো এইরকমই করতে, কেননা স্বামীর অত্যাচার না সহ্য করে নিজেকে নিজের রাস্তায় চলা ভালো। এই তাই বলে ওই ভাঙা টিনের মতন নয়, ওই ভাঙা টিন যেটা করেছে সেটা নোংরামি করেছে, ভাঙা টিন যেটা হচ্ছে সবার সামনে করেছে সেটা নোংরামি করেছে, ঠিক আছে? সে কিন্তু একটা হাজবেন্ডকে নিয়ে পালিয়ে গেছে, একটা মেয়ের হাজবেন্ডকে নিয়ে, কিন্তু ও কিন্তু কারোর সংসার ভাঙিয়ে দিয়েছে এবং নিজের সংসারটাকেও সে জলাঞ্জলি দিয়েছে। এবং তার বাচ্চা, মেন পয়েন্ট হচ্ছে তার বাচ্চা, সেই বাচ্চাটাকেও কিন্তু সে কোলে করে নিয়ে চলে এসেছে। কিন্তু এক্ষেত্রে এই ভাঙা টিনের ক্ষেত্রে কিংবা টিনার ক্ষেত্রে সে বাচ্চাটাকে রেখে দিয়ে এসেছে, দেখেছো?
তাহলে বৃষ্টি পরকীয়া করেছে, বৃষ্টি দেওরের সঙ্গে পালিয়ে গেছে, বৃষ্টির এক্স হাজবেন্ডকে মারধর করতো, বৃষ্টি হচ্ছে তার হচ্ছে শাশুড়ি মাকে শ্বশুরমশাইকে মারধর করতো। আমি অবাক হয়ে যাচ্ছি শুনে এই কথাগুলো। মানে ভাবো তাহলে কতটা বৃষ্টি কতটা তাকাতবার যে এইগুলো করতো। হুম, বৃষ্টি কতটা তাকাতবার যে এইগুলো করতো, যে তাকে মারধর করতো, তার একা মানে এক্স হাজব্যান্ডকে মার মারধর করতো, তার শাশুড় শ্বশুরকে মারধর করতো। হ্যাঁ, সেই ছেলেটাকে, তাহলে সেই ছেলেটা বাচ্চাটাও কিন্তু বেশ কটকটি, তাহলে বলতে পারবে না? চলো আমরা না হয় বাচ্চাকে জিজ্ঞেস করি, বাচ্চাটাকে গিয়ে যে ওর দাদুকে এবং ওর ঠাকুমাকে এবং ওর বাবাকে কতটা মারধর করেছে। চলো গিয়ে জিজ্ঞাসা করে আসি গা দুর্গাপুরে গিয়ে। চলো একদিন যাই সবাই মিলে, না হয় আমরা যতবার যতগুলো ইউটিউবার আমরা আর কি কন্ট্রোভার্সি করছি বৃষ্টিকে আর প্রীতমকে নিয়ে, তাদের সবাইকে আমরা নিয়ে চলো দুর্গাপুরে যাই, কেন ওখানেরও তো সোমার বাড়িও আছে। তাহলে চলো যাই গিয়ে হচ্ছে দেখে আসি যে বৃষ্টির বাচ্চার কাছ থেকে আমরা শুনতে চাই, তাই না, যে কি কি হয়েছিল, তার বাবা, আগের বাবা, আগের বাবা না বাবাই তো কি করেছে, হুম, তার মার সঙ্গে, তার মা কি করেছে তার সঙ্গে, মানে যত সব বুমবাং কথাবার্তা, সেই তিরিশ মিনিটের আটত্রিশ মিনিটের ভিডিও করছে। ভাই একটা কথা বলি তোমাদেরকে, তোমাদের লজ্জা লাগে না? তোমাদের ঘৃণা লাগে না? তোমরা এই ধরনের কথাগুলো বলো? একটা মেয়ে তার হাজবেন্ড তাকে মেরে আজকে তার চিহ্নটা ছেড়ে দিয়ে গেছে, আজকে সেটা বৃষ্টি ভোগ করছে। আজকে মেরে রড দিয়ে মেরে মাথায় রক্ত জন্মিয়ে দিয়েছে, সেই জায়গা সেই শিরায় শিরায় এমন হয়ে গেছে তার একটা সাইড পুরো বাদ, এবং এমনকি চোখের কোনা দিয়েও তার রক্ত পড়ছিল, একটা সাইড পুরো বাদ, ডান সাইড। তাহলে সে কষ্ট করে এত দূরে এসেছে, আর তারপরেও তাকে জাতামাতা কথা বলে তাকে হেনস্থা করতে হবে, মানে কুচবি বলতেই হবে তাকে, সে তাকে না পড়লে ভিউজ কামানো হবে না, মানে আমরা টিপে ধরে আরো মেরে দিব তাকে, তাই তো সেটাই চাইছো? যত সব নোংরাগুলো, কি বলবো বলো তো এদের, একদম যাচ্ছে তাই করছে। কেন দুর্গাপুর থেকে, কেন ওই শিলিগুড়ি থেকে দুর্গাপুরে আসলো, কেন, কিসের জন্য, কিসের জন্য ওই হচ্ছে ওয়ার্কশপ করছে, কিসের জন্য হচ্ছে ওইগুলোকে প্যাকিং করে আলাদাভাবে নিয়ে এসেছে? ভাই নিয়ে আসবে না, আলাদাভাবে নিয়ে আসতে হবে না? যদি ভেঙে চেড়ে যায় তাহলে জিনিসটা খারাপ দেখাবে না? এখন তো তাই হয়েছে, এখন আমরা একজনকে ওই দিয়ে দিচ্ছি অর্ডার, সে রান্নাবান্না করে আমাদের বাড়িতে দিয়ে যাচ্ছে, যত গেস্টই আসুক না কেন। তো সেটাই তো হয়ে যায়, এখন সব রেডিমেড পাওয়া যায় সব কিছু। তো তেমনি জিনিসপত্রগুলো যাতে প্যাকিং করে নিয়ে আসা যায়, এগুলো হচ্ছে এরা এই সার্ভিসটা দিয়ে দেয়, বেশ প্যাকিং ট্যাকিং করে তোমার গন্তব্যস্থলে দিয়ে দিবে। তাহলে তাদেরকে তো দেওয়া উচিত। মানে এটা তো প্রবলেম, এটা তো খুঁজ খুঁজে বেড়াচ্ছে। আমি ভেবে পাই না এরা কারা ভাই, এরা কারা যারা একটা মেয়ের সংসার করছে তার হাজবেন্ডকে নিয়ে, তাতেও তাদের মানে মন পোষাচ্ছে না। কেন চ্যানেলটা বড় হবে, কেন তার ভিউজ বাড়বে, কেন তার কিছু হবে, এই জন্যে এরা বসে গেছে। মানে কুচভি যাচ্ছে তাই নোংরা, যাচ্ছে তাই। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।